বাংলাদেশ ক্রিকেটে অবনমনের খবর যেন থামছেই না। কদিন আগে আইসিসির র্যাঙ্কিংয়ের বার্ষিক হালনাগাদের পর ওয়ানডেতে ১০ নম্বরে নেমে যায় টাইগাররা। এবার টি-20 ক্রিকেটেও ১০ নম্বর হয়ে গেল বাংলাদেশ। টেস্টের অবস্থানও খুব ভালো নয়, অবস্থান ৯ নম্বরে। টি-20তে এক ধাপ নিচে নেমেছে বাংলাদেশ, আগে ছিল ৯ নম্বরে। শুক্রবার প্রকাশিত হালনাগাদ র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে ছিলেন লিটন দাসের দল, সেটা অনুমতিই ছিল। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের কাছেও এক ম্যাচ বাকি থাকতে সিরিজ খুইয়ে বসেছে বাংলাদেশ। টানা চারটি টি-20তে হারার পর বাংলাদেশ ৫ পয়েন্ট খুইয়েছে। ২২৫ থেকে কমে বাংলাদেশের রেটিং পয়েন্ট এখন ২২০। আফগানিস্তান ২২৩ পয়েন্ট নিয়ে টপকে গেছে টাইগারদের। ২০২ পয়েন্ট নিয়ে বাংলাদেশের ঠিক পরেই আছে আয়ারল্যান্ড।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।